সে কিন্তু অনেক রাগী, অনেক খেপা খেপা।
রান্নাটা হবে। আপনারা বিভিন্ন জায়গায় মানে বড় বড় হোটেলগুলোতেও দেখবেন। বেশ দোকানে গেছিলাম অনেকদিন পরে নিজের
এই যে আমাদের গাছের ডাব।
এই যে ভিতরের শাক ভাইয়া এরকম হয়, ঠিক আছে।
আচ্ছা আমি দেখাচ্ছি। এখন মাখামাখি হচ্ছে। আমার ভাতিজা হাবিবুর রহমান, হাবিবের মাখানো হলো আমাদের বাড়িতে সবচাইতে স্পেশাল। আমরা
সব নিরিবিলি মনে হচ্ছে ঈদ করতে সব কোথায় কোথায় চলে গেছে, বাট আসলে তো না। আর আমারও তার কোথাও যাওয়া হয়নি।
পান্তা ভাত, পান্তা ভাত
কি পান্তা ভাত খাবা কালকে?
কালকে।
আচ্ছা আজকে ভিজা রাখা হবে। আমার শালার আবার পান্তা ভাত খুবই পছন্দ।
আসসালামু আলাইকুম, সবাই সালাম দাও।
Hello, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। শুধু একটু রুগী নিয়ে বেডে, রুগীকে খুব সেবা যত্ন চলতেছে। আয়াদ আর আমি মিলে খুব বেশি সেবা যত্ন করতেছি। সো আমাদের তো আজকে ঈদের দিন, সবাইকে অনেক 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 ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এটা কুরবানির ঈদ, দোয়া করি সবার কুরবানির ঈদটা অনেক ভালোভাবে যাক এবং আল্লাহ সবার কুরবানি কবুল করুক। আমি তো সকাল সকাল উঠে তেমন কিছুই করতে পারিনি, যেহেতু এবার শুধু আমরা মা ছেলেই আছি, আর তেমন কেউ আসারও কথা না। ভাবছিলাম সকালে উঠে অনেক কিছু করব, আহিলের জন্য হয়নি। তবে হ্যাঁ, আমার মন পছন্দ, আমার খুব বেশি খেতে ইচ্ছা করছিল যে জিনিসটা, সেটা রান্না করছি। রান্না করে এখন গোসল গা ধুয়ে জাস্ট একটা সুন্দর ড্রেস পরছি। এই ড্রেসটা অবশ্য আরায়ন আরিশা কালেকশন থেকে নেওয়া। খুবই সুন্দর একটা মিন্ট একটা কটনের একটা ড্রেস, বুটিক্সের ড্রেস আর কি, খুবই সুন্দর। সো চলেন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি, মানে আজকের ঈদের দিনের ব্লগটা এখান থেকেই শুরু করি। সকাল সকাল উঠেই আহিলের শরীরটা তো ভালো না, সো সারা রাত আসলে আহিল অনেক জ্বালাইছে, ঘুমটাও ঠিক মতন হয়নি। তো ঈদের জন্য অনেক মানে যদিও ছেলেদেরকে নিয়ে আসছি, তারপরে অনেক প্ল্যান ছিল, কিন্তু আসলে আহিল অসুস্থ থাকার কারণে আর এটা হয়ে ওঠেনি। কারণ আহিল সারা রাত জ্বালাইছে, ঘুমাইছে ভোরে, আবার সকালে উঠে গেছে। তো সব কিছু মিলায় আসলে আর ওইভাবে কি করব বুঝতেছি না। তো এখন একটু ঘর বাড়িটা গোছাই, বাচ্চা কাচ্চার ঘর, যতই বলি আমরা বড় হয়ে গেছে, আসলে তো বড় হয় না, সব কাজ নিজেদেরকেই করা লাগে এটা। আর এখানে তো জায়গায় জায়গায় আমার পুরো বাড়িতে বিন দেখবেন, বিন ব্যাগ, কারণ আপনাদের Ibrahim ভাইও নাই, তো সব কিছু এক করতে হচ্ছে। আর যেহেতু খুব তাড়াতাড়ি বাসা মুভ করে ফেলবো, তো এই জন্য আমাকে টুকিটাকি যা জিনিস আছে সব গোছাইতে হচ্ছে হবে। এই জন্য আমার পুরো বাড়িতে এরকম ছোট ছোট বিন বিন মানে ভরা, সো সব কিছু একটু এলোমেলো। তো সব কিছু এত সাডেন হয়ে গেছে যে ও আচ্ছা দেখাই কি, এখানে আমি ওদিন যে দোকানে গেছিলাম অনেকদিন পরে নিজের জন্য কিছু কিনছি, সো এটা আমার অনেক ভালো লাগছে, তো এই জন্য আমি ভাবলাম যে এটা কিনি। এটা হচ্ছে একটা লং ড্রেস, লং ড্রেস বলতে কি ম্যাক্সি ড্রেস যেগুলোকে বলে। সো এগুলো আসলে বাসায় পরা যাবে, ভালোই লাগবে। আবার চাইলে দুই একদিন বাইরে পরে দেন আমি বাসায় পরে ফেলতে পারবো। সো মূলত এটা যে জন্য নেওয়া হয়েছে সেটাও এক সময় শেয়ার করব ইনশাল্লাহ। এখন জাস্ট শুধু ড্রেসটা দেখাই। তো এখানে এটা কেমন লাগছে বলেন? আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি এই ধরনের কালার আসলে অত বেশি পরি না, পরি না বলতে হলুদ হলুদই হয়ে যায়। আর এটার জন্য আমি এখানে একটা লং কি বলে এগুলাকে, যে আবায়ার মতন থাকে না, ওই যে লং কার্ডিগান বা ইয়েগুলা, এগুলাকে কি বলে আসলে আমি ভুলে গেছি, এটা মনে আসতেছে না এখন। সো এটা একটা কিনছি। সো এটা আমি যে কোনো সাদা জিনিস কিন্তু সাদা কালো এগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে পরা যায়। আর সাদাটা কিন্তু অনেক সেন্সিটিভ একটা জিনিস, যে ভালো করে মানে রাখা লাগে, দাগ ভরে গেলেই শেষ। তা আমার কাছে খুবই ভালো লাগছে। সো সাদা এটা কিনছি, আমি যে কোনো এটার সাথেও পরতে পারবো বা অনেকগুলো ড্রেস আছে সেগুলোর সাথে নিতে পারবো। আর দুই ভাইয়ের জন্য আমি হচ্ছে ইয়ে করছি, প্রাইমার্ক থেকে দুইটা গেঞ্জি কিনছি। আয়াদ আহিলের এখন এমন অবস্থা হয়েছে যে কোনো কিছু কিনলেই না খুব কুইক, মানে একদম ফট করে ছোট হয়ে যায়। এই জন্য অনেক সময় অনেক ইয়ের থেকে দামি জিনিসটাও কিনতে ইচ্ছা করে না, যে কারণ পরে নষ্ট করে ফেলে ছেলে মানুষ। সেই দুইটা আমার কাছে ভালো লাগছে, ভাবলাম যে ঈদের দিন একেবারে না থাকার থেকে কিছু থাকুক, তো এই জন্য আমি এই দুইটা গেঞ্জি ওদের দুই ভাইয়ের জন্য একই রকম কিনে নিয়ে আসছি। পরবে আজকে, পরবে কি কালকে, আসলে দাওয়াত আছে, দাওয়াতের দিন পরবে, বুঝতেছি না, আহিলের শরীরের উপরে ডিপেন্ড করে। আর আহিলের জন্য একটা কালো প্যান্ট কিনে নিয়ে আসছি। আহিল কিন্তু সারা রাত জ্বালাইছে এটা সেটা, এখন একটু ঘুমাইছে, বলে মাথাটা ব্যথা করতেছে। তো ঘুমানো ঘুমায় উঠায় পরে হয়তো বা একটু ভালো লাগতে পারে। এই সুযোগে আমি একটু কাজ করে নিই, আমি আরও কিছু জিনিস আছে এগুলো একটু গোছাই ফেলি। এখানে যে গতকালকে মুরগিটা বের করে রাখছিলাম সেই মুরগিটা ধুয়ে কুটে নিছি, কুটাই ছিল, জাস্ট ক্লিন করে নিয়েছি। আর এখানে পোলাও চাল বের করছি, একটু সাদা পোলাও রান্না করব, সাথে ঝাল ঝাল মুরগির মাংস। আমার খুবই ইচ্ছা করছে একটু ঝাল ঝাল করে মুরগির মাংসটা রান্না করব সাদা পোলাওতে খাওয়ার জন্য। আর যেহেতু এটা মুরগির মাংস কষানো হবে, আর কষানো মাংসে কিন্তু সবসময় তেলের পরিমাণটা একটু বেশিই দেওয়া লাগে, কারণ পুরো মশলা দিয়ে তেল দিয়েই রান্নাটা হবে। আপনারা বিভিন্ন জায়গায় মানে বড় বড় হোটেলগুলোতেও দেখবেন, এখন তো ফেসবুকে অনেক ধরনের ভিডিও আসে। আর তার ছাড়া আসলে আমি একটু তেল একটু পছন্দও করি, কারণ কালারটা সুন্দর আসে। তরকারির কালার সুন্দর না হলে আসলে সেই তরকারি খেতেও ভালো লাগে না। সো আমি এখন এই মুরগির গোশটা কষাই নিই, আর ওই সাইডে আমি সাদা সাদা পোলাওয়ের জন্য তেল গরম দিয়ে দিয়েছি। এখানে এখন আমি দারচিনি, তেজপাতা, এলাচ যা যা লাগে এগুলো দিব। আহিল একটু ঘুমাইছিল, ভাবলাম যে এই ফাঁকে একটু কাজ করে নিই, কিন্তু আহিল উঠে গেছে, উঠে কান্না করে। তা এখন ঝটপট করে আর এত কিছু কি করব, বেগুন ভাজ ভাজি কুইক করে বসাই দিচ্ছি। ওখানে চিকেনটা, যে চিকেনটা হচ্ছে, ও এখানে আস্তে জালে হইতে থাকুক। আর এখানে এখন আমি গরম পানি দিয়ে দিই। এখানে বেগুনটা পুড়ে গেছে, আমি কারণ আহিল কানতেছিল, একটু উপরে দৌড় মারছি, এসে দেখি এক সাইড পুড়ে গেছে, বাট ঠিক আছে। আমি জাস্ট এখন শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। পোলাও ওখানে হয়েছে, বাট এখন আমি উঠাবো না। বাট মুরগির মাংসটার কি অবস্থা এটা একটু দেখবো, যদিও হয়ে গেছে, আল্লাহ জানে যেমন শখ করছি তেমন হবে কিনা। হ্যাঁ ঠিক আছে, এরকমই চাইছিলাম। আমি কিন্তু কোনো পানিই দেই নাই, কোনো পানি দেইনি। আমি জাস্ট একটু কষানোর পরে এটাকে আমি আস্ত আস্ত না আস্তে জালে রেখে দিছিলাম। সো পারফেক্ট একটা মুরগির মাংস হয়েছে, যেমন চাচ্ছিলাম দেখতে তো তেমন হয়েছে, খেতে কেমন হবে সেটা খাওয়ার সময় বুঝবো। আয়রন ট্যাবলেট আর এই যে ফলিক অ্যাসিড, এটা খাইতে খাইতে আমি পাগল হয়ে যাব। লাস্ট মানে এক বছর হয়ে যাচ্ছে মনে হয় আমি এটা খাচ্ছি, কি যে করব। ওই পোলাওটা তো আর রান্না করার পরে দেখিই নাই, তো আমার জানি না, আমার সাদা সাদা পোলাও ভালো লাগে। এই পুড়ে গেছে রে, ওই যে রেখে একটু উপরে চলে গেছিলাম। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ঝরঝরা হয়েছে না বলেন তো? তা এখন আয়াতকে ভাত দিয়ে দিব, আমি আহিলের জন্য একটু নিব, আহিলকে খাওয়াই দিব, কারণ ওষুধ তো খেতে হবে। এখানে আয়াদের ভাত দিয়ে দিয়েছি, একটু মুরগির গোশ, সাথে একটু মিট আর লেবু নিলে নিবে, আমি লেবু কেটে রাখছি। আয়াত আমাদের এবারে এই প্রথম হচ্ছে পাপাকে ছাড়া ঈদ না?
Mm-hmm.
আর তুমি একবার মাকে ছাড়া ঈদ করছো পাপার সাথে, রিমেম্বার?
Yeah. That's why I'm not too bothered.
R Ahil আর আর আহিল মার সাথে। আবার চিকেনটা আজকে অন্যভাবে রান্না করছে, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে, কারণ এটা আমার অনেক পছন্দের ফেভারিট, পাপার জন্য রান্না করতে পারি না, কারণ একটু স্পাইসি, একটু ঝাল ঝাল।
Um, is that why you didn't give Ahil any?
এটা হচ্ছে মার নানু, মানে তোমার নানু বাড়ির ওইদিকে রান্না করে, মার বাড়িতে রান্না করে এরকম flavour।
I don't think you gave me any sauce. It's only oil. No, it's kicking in now.
তোমাকে আমি সস কম দিছি কারণ অনেক ঝাল।
It's quite... Exactly, right?
হ্যাঁ
It's like I can feel a small scent of spice. It's not even
ওকে, কারণ আমি তোমাকে শুধু চিকেন উঠাই দিছি। আমি আয়াদ আর আহিলকে রেখে কর্নার শপে যাচ্ছি, জাস্ট আহিলের ওষুধ নিয়ে আসার জন্য, কারণ রবিবার চারটার সময় সব বন্ধ হয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া করে যেতে হবে। কেমন সব নিরিবিলি মনে হচ্ছে, ঈদ করতে সব কোথায় কোথায় চলে গেছে, বাট আসলে তো না। আর আমারও তো আর কোথাও যাওয়া হয়নি বা যাবও না, বাসায় আছি। এখন আমি যাই এই কর্নার শপটাতে যেয়ে একটু হ্যাঁ ওর জন্য, ওদের আহিলের জন্য ওষুধ নিয়ে আসি। কবে যাবো আর কি। দিন সুন্দর করছে কিন্তু ঠান্ডা বাতাস আছে, এই সময়টাতে একটু আরাম লাগে, কিন্তু যখন একটু বেলা পড়ে যাবে তখন যে ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে। ওষুধ নেওয়া হয়ে গেল, এই যে নিয়ে আমি যে কোয়াপে আসছিলাম, এই রোডটা আমার খুবই পছন্দের। এখন যাই, এইদিকে আর যাবো না, মেন রোড দিয়ে হেঁটে চলে যাই। সকাল থেকে এখন পর্যন্ত কিছুই খাইনি এই ব্যস্ততার ভিতরে। আজকে যে নাস্তাও রেখে দিচ্ছি, খাওয়া হয়নি। এখন তো এত মজা করে বেগুন ভাজি করছি, চিকেন রান্না করছি, পোলাও করছি, তো ভাবলাম যে এখন একটু এটাই খাই। সো বেগুন বেগুন দিয়ে পোলাও আমার অনেক পছন্দ, সো আমি একটু নিয়ে খাই। এটা একদম যেমন চেয়েছিলাম তেমন হয়েছে। সো এখন মন পছন্দের মাংস নিয়ে একদম ঝোল ঝোল করে একটু মুরগির মাংস খাই। এখানে তো নিলাম। সাদা পোলাও দিয়ে এরকম বেশি করে ঝোল ঝোল করে মিট বলেন চিকেন বলেন, সেটাতে ভাত খাওয়ার মজাই আলাদা, একদম অন্যরকম।
যেহেতু আমার বাড়ি শাহরাস্তি চাঁদপুর, আমাদের এদিকে সকালবেলার নাস্তায় যা হয় সেটা হলো সবচাইতে মানে মজার এবং আমার পছন্দের খাবার হলো নারিকেলের পিঠা। এটা যারা শাহরাস্তি চাঁদপুর বা চাঁদপুর, লক্ষ্মীপুর, তারপর কুমিল্লার মানুষ, আপনারা অবশ্যই জানবেন যে এই পিঠাগুলো অনেক পপুলার এদিকে। নারিকেলের পপ, বাট এইগুলা ফানে ছেঁকা। আর যাই হোক, সাথে আমাদের নিজেদের গাছের আম, এই আমগুলি নাকি হিমসাগর আমের মতো অনেকই মিষ্টি এবং মজা, তো খেয়ে দেখব। তাছাড়া সাথে নিচ্ছি এই দুইটা জিনিস, কি চিনছেন আপনারা? এই দুইটা ছোট, বাট এগুলা নারিকেলের নারিকেলের ভিতরে হয়, নারিকেলের শাঁস আর কি। আর সাথে নিব দুইটা ডিম। এই যে, তো আজকে সকালে আমি নাস্তা খাচ্ছি, গতকালকেই আসছি, এই প্রথম নাস্তা বাসায় আলহামদুলিল্লাহ। তো নাস্তাটা খাবো এই আর কি। আমগুলা তো সেই ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, যাই হোক, আজকে অনেক দিন পরে, প্রায় এক বছর পরে নিজের বাসায় বসে সুন্দরভাবে দেশীয় মানে একবারে ঘরোয়া আমার ফ্যামিলির যেভাবে মানে নাস্তা করা হয় সেভাবে নাস্তা করতে পারছি। আমাদের চির সবুজ একটা গ্রাম, এই যে গ্রামের মাঝখানটা এটা, আর এইদিকে রাস্তাগুলি, আশেপাশে গাছ, এইদিকে আমাদের কেশরাঙ্গা চেয়ারম্যান অফিসে যাওয়া যায়। এটা হলো এই রাস্তা দিয়ে আমরা রাগই থেকে আসি, তারপরে এই রাস্তাটা দশনাপাড়ার দিকে যায়, এই আর কি। আমি কেশরাঙ্গা পাটোয়ারি বাড়ির সামনে আছি, তো বাড়ির দিকে যাই। চিরসবুজ গ্রাম, এই দিকখানে হাঁটতেও ভাল লাগে। আর সবচেয়ে মজার বিষয় হলো আমি কোরবানি ঈদে আসার আমার খুবই ইচ্ছা ছিল এই কারণে যে নিজের অনেক পুরনো বন্ধু, বড় ভাই যাদের সাথে ছোটবেলা থেকে দেখা হতো, আড্ডা দিতাম, তাদের সাথে দেখা হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা কিছু ছবিও দেখতে পাবেন, আমরা ঈদের সময় ভিডিও করবো, ছবি তুলবো তখন। এটা হলো আমাদের কোরবানির গরু, আলহামদুলিল্লাহ। গরুটা অনেক রাগী,
মাথা তুড়ানো
গরুটা কিন্তু অনেক রাগী।
এটা এখানে তুলে টানবেন তো, এটা এটা নরম কিন্তু।
সে কিন্তু মানে এই ঘর থেকে, তার গরু ঘর থেকে বের করার পরে যে লাফালাফি শুরু করছে, তারে কন্ট্রোল করা, আবার গুতা দিও,
ঠান্ডা বাঁধ।
প্রচুর রাগী সে, প্রচুর রাগী। আমারও পাইলে একটা গুতা মারবো, ওই দেখেন এই যে, ওরে বাবা, ও মানে আসলে সে তো এই ঘরের ভিতরে বন্দি থাকতে থাকতে তার আসলে শরীরে প্রচুর এনার্জি জমে গেছে, এখন এনার্জি কিছু ক্ষয় করতে চায় আর কি। অনেক রাগী, অনেক খেপা, খেপা রুস্তম। কত স্মৃতি এখানে। এই যে বড় বড় আম গাছ, এই আম গাছ থেকে সকালবেলা, আগে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এখানে সকালবেলা ফজর পরে আসলে আম পড়ে থাকতো, পুকুরে পানি থাকতো না, আম পড়ে থাকতো, আর দৌড়ায় দৌড়ায় খুঁজে নিতাম, আম কুড়াইতাম এখানে। কোথায় হারিয়ে গেল সোনালি সে দিনগুলো, আজ আর নেই।
এইসব রাস্তায় কত হাঁটছি। আগে আরেকটু বিল ছিল, অনেক গাছালি ছিল, এখন একটু কমছে, মানে ছোট গাছ, আবার বড় গাছ বাড়ছে। এটা আমাদের বাড়ির অন্য পাশে আর কি। আমরা আমাদের বাড়ির সামনে ঈদের সময় দেখেন, আমার এইটা হলো আমার একটা ভাতিজা হাবিবুর রহমান, আর ভাতিজার সাথে তো আমার শালা আছে এইদিকে, আর এইদিকে আমার বাড়ির স্বাস্থ্য ভাই খুবই ইয়াং একজন মানুষ, চুল একটু পেকে গেছে আর কি, বাট এমনি খুবই ইয়াং।
সব হয়ে যাবে ইনশাল্লাহ।
ফয়েজ এদিকে তাকাবি নি?
হুম হুম আর দে মোস্ট আর বেশিরভাগ না
আচ্ছা অসুবিধা এই তো, আচ্ছা অসুবিধা। আর এই হলো আকরাম। আমরা এখানে কি খাইতেছি দেখেন, বাড়িতে আমরা আসলে এই মজাগুলো, এই সময়গুলাকেই জীবনের স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য এবার ঈদে দেশে আসা, এই আর কি।
খাইলে আর ভিডিও this
তো আমরা বাড়ির সামনে, আপনারা তো অবশ্যই দেখছেন, এটা হলো আমাদের বাড়ির সামনে, এখানে আমরা বসে এই যে মাখামাখি খাবো এই আর কি। তো মাখামাখি খাচ্ছি আমরা এখানে, আল্লাহর রহমতে উপভোগ করতেছি, গল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।
কথা বলতেন না। যারা কি খাই
আমারে এই ছেলেটা জেডা ডাকে, হ্যাঁ আমার বাতিজা, ছোট ভাইয়ের ছেলে তো, এই জন্য আমাকে জ্যাঠা জেঠু ডাকে। জ্যাঠা এখন মাখামাখি হচ্ছে। আমার বাতিজা হাবিবুর রহমান, হাবিবের মাখানো হলো আমাদের বাড়িতে সবচাইতে স্পেশাল। আমরা আমরা সব সময় তার দায়িত্ব দেই। এই যে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে,
কাসুন্দি দিব না,
কাউ ফল দেওয়া হয়েছে, পেঁপে, আমের, এটারে কি কয়, আমের চটি, তারপর আর কি অনেক কিছুই দেওয়া হয়েছে, আর চালতার আচার, আমরা যা পাইছি তাই দিতেছি, মাখান আমের আচার, এগুলা দিয়ে মাখায় খাওয়া হবে।
চালতার আচার, আমের আচার, আমের আচার।
মানে স্টকে আমাদের যা ছিল সবকিছু দিয়ে খাওয়া হচ্ছে। এটা একটা শখ। আজকে বাতিজা বলতেছিল কাকা কিছু তো মাখায় খাওয়া লাগবো, আমি বলছি হয়ে যাবে হয়ে যাবে, এই তো এখন একটা ম্যানেজ হয়েছে আল্লাহর রহমতে, আমরা সবাই মিলে খাবো এখন। হম, মুখে লোল চলে আসতেছে রে। এই যে আমাদের গাছের ডাব, আমি আর আকরাম আমরা কত ভাগ্যবান আলহামদুলিল্লাহ। আব্বা আমাদের জন্য ডাব কেটে রাখছে, আর আমরা দুই ভাই একবারে গাছের অর্গানিক ডাব খাইতেছি আলহামদুলিল্লাহ। হুম, খুবই মজা আলহামদুলিল্লাহ। এই যে আব্বা আমাকে ডাবটা কেটে দিচ্ছে, ভিতরে শ্বাস আছে না, ওটাও খাবো ইনশাল্লাহ।
এই যে ভিতরের শাক ভাইয়া এরকম হয়, ঠিক আছে?
আচ্ছা আমি দেখাচ্ছি, ভিতরে শ্বাস আকরাম তুলতেছে, খাচ্ছে। আমি যদি না আসতাম রে আকরাম কত কিছু মিস করতাম। হ্যাঁ
হুম
আলহামদুলিল্লাহ। ও খাও। বাড়ির পুকুরে গোসল করতেছি, আর বাসায় যেয়ে ফিনিশিং দিবে। এখানে কতক্ষণ গোসল করে যায়, বাসায় যায় সাবান দিয়ে হাত পা ধুয়ে নিব, এই আর কি। আমার ভাগ্নি ফৌজিয়া ভিডিও করে দিচ্ছে।
জুতা থুই না গেলে <laughs>
কই
না, আমার চোখ জ্বলে, চোখ কানিয়ে।
আই দেন আরেক ডুব দেন এবার হারবেন।
কই কই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে আবারও সেই আমাদের পুকুরের মাছের সমাহার। এখানে যে বড় বড় মকা মাছ দেখতেছেন, এগুলো আমাদের পুকুরে চাষ করা, মানে চাষ না মানে পুকুরেই বড় হয়েছে। আর এই আম, এই কই মাছগুলি আমাদের একবারে দেশীয় কই মাছ, যেই কই মাছগুলো পুকুরে বেয়ে বেয়ে উঠে ওই কই মাছ, সাথে গরু মাংস আর মাছ ভুনা, এটা বড় মাছ, কাতল মাছ বা রুই মাছ হবে ভুনা। আর ওই দেশি কই মাছকেই কড়কড়া করে ভাজি করা হয়েছে, এই যে কড়কড়া কই ভাজি। আর এখানে রান্না করা হয়েছে মিষ্টি কুমড়া, সাথে শিং মাছ দেখা যাচ্ছে, শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আর এখানে আছে শিং মাছ দিয়ে শসা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে তো দেশি খাবারের সমাহার। দীপ, এইগুলো ভাল লাগে না পোলাও কোরমা
পান্তা ভাত, পান্তা ভাত
কি পান্তা ভাত খাবা কালকে?
কালকে।
আচ্ছা, আজকে ভিজা রাখা হবে। আমার শালার আবার পান্তা ভাত খুবই পছন্দ, কালকে ইনশাল্লাহ আমার শালাকে পান্তা ভাত খাওয়ানো হবে। তো ঠিক আছে, আমরা এই দেশি খাবারটা উপভোগ করি আল্লাহর রহমতে।
সব সময় যেটা হয় সেটা হচ্ছে যে আয়াত আহিলের যখনই কোনো অসুখ বিসুখ হয় তো ওদেরকে সেবা যত্ন করে সুস্থ করতে না করতে ওদের, কারণ এটা তো আসলে এক প্রকার ভাইরাস আর কি, তো ভাইরাসটা আমার কাছেই চলে আসে। এখন আমার আজকে দুপুরের পর থেকে মনে হচ্ছে যে আমারও জ্বর জ্বর লাগতেছে, শরীরটা খুবই খারাপ লাগতেছে, মানে হাত পা গা হাত পা ব্যথা করতেছে, খুবই খারাপ লাগতেছে আর কি। আমি বুঝতেছি যে জ্বর আসবে বা জ্বর জ্বর। সো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কি করে, কারণ চাই না এই মুহূর্তে কিছু হোক, মানে অসুখ বিসুখ, কারণ আমাকে এটা সব দেখতে হচ্ছে, দেখতে হবে, আয়াত আহিলও আছে, সো একটু কষ্ট হয়ে যাবে আর কি। তারপর আল্লাহ ভরসা, আল্লাহ কোনো না কোনোভাবে চালায় নিয়ে যাবে। সো আমি এখন ভিডিও শেষ করতেছি। আপনাদের কাছে দেশের ভিডিও প্লাস আমাদের ঈদের দিন কেমন লাগলো সেটা জানাবেন। আর আজকে তো বাংলাদেশে ঈদের দিন, সবাই ঈদ নিয়ে অনেক ব্যস্ত থাকবেন, কুরবানি নিয়ে অনেক ব্যস্ত থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা এবং দোয়া থাকলো। সো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।